যিনি আমার অত্যন্ত খুব কাছের হৃদয়ের মানুষ, সারা বাংলাদেশের মানুষ জানে যে আমরা দুই ভাইয়ের মতো, জনাব ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই এমপি মহোদয়, যিনি স্পষ্টভাষী, সদালাপি, প্রগতিশীল ব্যক্তি, শিক্ষানুরাগী এবং কর্মী বান্ধব মানুষ। যিনি স্বচ্ছ কথা বলেন, স্পষ্ট কথা বলেন, সেই জন্য সবার কাছে তাকে ভালো লাগে, ঠিক কিনা? এটা আপনাদেরই সন্তান। সেই জন্য আমি আমাদের নবনির্বাচিত এমপি মহোদয়কে আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তাহলে সবচেয়ে বড় কথা হলো, মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি, কিন্তু আমাদেরকে মানুষ হতে হবে। মানুষ কাকে বলে? ইমানের সাথে একতা, শৃঙ্খলা, ভ্রাতৃত্ব, ভালোবাসা, সাম্য, প্রগতি, মনুষ্যত্ববোধ জাগিয়ে তোলার মাধ্যমে যিনি মনের মানসিকতাকে নূর করতে সক্ষম হয়েছে তাকেই মানুষ বলে। আর এই নূর হৃদয়কে যদি নূর করতে সক্ষম হতে চান, তাহলে আপনাকে যেতে হবে আল্লাহর ওলিদের দরবারে। কথা বলেন ঠিক না বেঠিক? যিনি জানে আর যিনি জানে না, তারা কখনো এক হতে পারে না। যিনি জানে তার কাছে যেতে হবে, কারণ এই পৃথিবীটা ক্ষণস্থায়ী, মরা গরুর মতন। মরা গরুর গোশত যেমন করে কোনো ভ্যালু নাই, ঠিক এমন ভাবে এই দুনিয়া দুনিয়া করলে এটার আখিরাতে কোনো ভ্যালু নাই। दुनिया के लिए आखिरात बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়া দুনিয়া করে আল্লাহ, দুনিয়া দুনিয়া করে আল্লাহকে বেজার করা যাবে না, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না, আর দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। তাহলে বুঝতে হবে আল্লাহ পাক কাহারও ড্রেসের দিকে তাকায় না, আল্লাহ পাক তাহারও চেহারার দিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় বান্দার অন্তরের দিকে। আপনি কালো হতে পারেন, আপনি চিকন হতে পারেন, আপনি গরিব হতে পারেন, সবচাইতে বড় হলো দুনিয়ার কোনো যত দল আছে সব দলের কর্মী বানাইতে গেলে তার পিছনে লোক কেমন আছে, তার টাকা পয়সা কেমন আছে, তার ক্ষমতা কেমন আছে, এগুলো চিন্তা করে। আর আল্লাহর হাবিবকে রাজি করতে গেলে ওই আল্লাহর হাবিব টাকা পয়সা আর দ্বন্দ্ব দৌলতের দিকে তাকাবে না, শুধু ভালোবাসাটা দিতে পারলে আপনি মদিনায় যাইতে না পারলেও আপনার যদি প্রেম থাকে, ওই মদিনাওয়ালা আপনার গোবিন্দপুরের ভাঙ্গা ঘরে এসে হাজির হয়ে যাবে।
ঠিক না বলেন? তাহলে এটা সাধারণ কোনো জিনিস নয়। এই জন্য অনেক মা বোনরা এসেছেন, অনেক যুবক ভাইরা দীর্ঘক্ষণ পর্যন্ত গরমে অপেক্ষা করছেন। আমিও জুমার দিন অনেক দূর থেকে দৌড়াই 3.5 ঘন্টা গাড়ি রাস্তায় থেকে আমি কিন্তু আপনাদের মাঝে কিন্তু এসেছি। যাই হোক, আমি 40-45 মিনিট বক্তব্য শুনেছি, এটাও আমাদের প্রয়োজন ছিল বোধ হয়, আমরা শুনেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, ফাকাইফা ইযা জামানাহুম লিয়াউমিন লা রাইবা ফীহ ওয়াবুফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুতরাং কি অবস্থা হবে যখন জামানাহুম তাদেরকে একত্রিত করা হবে, লিয়াউমিন লা রাইবা ফি, ওই দিনে তাদেরকে একত্রিত করা হবে যে দিন সম্পর্কে কোনো সন্দেহ। ওয়া ফুফিয়াত কুল্লু নাফসিম মা কাসাবাত, প্রত্যেকে যে যেই কর্ম করেছে সেই কর্মের প্রতিফল প্রতিদান পূর্ণভাবে দেওয়া হবে। এর মানে প্রমাণ হয়ে গেল যাররা পরিমাণ এদিক সেদিক করা হবে না। যাররা যাররা পরিমাণ ভালো কাজ যারা করবে তাকে সেই প্রতিদান দেওয়া হবে। যাররা যাররা পরিমাণ যারা মন্দ কাজ করবে তাদেরকে সেই মন্দের প্রতিফল দেওয়া হবে। যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হুম লা ইউযলামুন, যাররা পরিমাণ তার উপরে জুলুম করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ।
ওই দিনটাকে ভয় করো যেই দিনের নাম হলো কিয়ামতের দিন। কথা কন ঠিক কিনা? ওই দিনকে ভয় করো যেই দিন কেউ কাহারও কোনো উপকারে আসবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফা, ওই দিন কাহারও কাছ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, যেই দিবসে কাহারও কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না। ওয়ালা হুম ইউনসারুন, আর সেই দিন কোনো মানুষ সাহায্য প্রাপ্ত হবে না। এই জন্য যুবক ভাইয়েরা, ওই দিনটা সামনে রয়ে গেছে। দুনিয়ার সম্পদ জমিনটা জমিনের জায়গায় পড়ে আছে। আপনি কি বুঝেন না এই জমির মালিক আপনার দাদা ছিল, দাদা চলে গেছে, সন্তান পেয়ে গেছে। জমিনের জায়গায় জমিন আছে, বাড়ির জায়গায় বাড়ি আছে, সব জায়গায় জায়গায় পড়ে আছে। অথচ বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। বাড়ির জায়গায় বাড়ি, গাড়ির জায়গায় গাড়ি, জমিনের জায়গায় জমিন, বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়া। কন্যা, বাড়িওয়ালা নাই রে বাড়ি দুনিয়াতে। বলো চোখেরই পলকে তুমি হতে পারো লাশ। বলেন, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তাহিরি নাম মসজিদের মাইকে, ঠিক না? হবে এলান তাহিরি নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। কথা কন ঠিক না? এ বন্ধুরি, ও গোবিন্দপুরের বাবা, ও চুনারুঘাটের বাবা, দেখেন দেখেন আমার আল্লাহ বলে, ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহু ওয়া তাসওয়াদ্দু বুজুহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই হাসরের ময়দানে কাহারো চেহারা নূরে আলোকিত হবে, আবার কাহারো চেহারাও কালো হয়ে যাবে। এবং তাদেরকে বলা হবে, ফাআম্মাল্লাযীনা ওয়াদ্দাত বুজুহুম, যাদের চেহারা কালো হবে তাদেরকে বলা হবে আকাফারতুম বাদা ঈমানিকুম, বলা হবে তোমরা কি ঈমান আনার পরে কুফরি করেছিলে। ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, আজকে এই কঠিন দিনে তোমরা জাহান্নামের স্বাদ অনুভব করো, কারণ তোমরা কুফরি করতে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আরে এই আমার যুবক, জাহান্নামের আগুন ধরাবে আল্লাহ মানুষ দিয়া, মানুষ দিয়া জাহান্নামের আগুন ধরাবে, আর পাথর দিয়া জাহান্নামের আগুন ধরাবে। আমার পূর্বে আপনাদের ছেলে বিপ্লবী ওয়াজ করেছে। এ যুবক আমার, অনুরোধ করে বলি, পায়ে হাত রেখে বলি, মুশতাক আহমদ বিপ্লবী ওয়াজ করেছেন। যুবক ভাইয়েরা আমার, সব উলামায়ে কেরামের একটাই মেসেজ, দুনিয়াটা বড় তুচ্ছ, আখিরাতটাই চিরদিনের জন্য শ্রেষ্ঠ। কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, জাহান্নামের আগুন ধরাবে মানুষ দিয়া। এই মানুষটা যদি আমাকে বানাই, তাইলে আমার কি উপায় হবে গো মা? ও মা, এই মানুষটা যদি আপনি হন জাহান্নামের আগুন ধরাইবার ক্ষেত্রে, আমরা তো জানি গোবিন্দপুরে চুলার আগুন ধরায় লাকড়ি দিয়া, আর আমার আল্লাহ জাহান্নামের আগুন ধরাবে মানুষ দিয়া। জাহান্নামটা কত বড় জানেননি? দুনিয়ার সমান একটা পাথর নয়, দুনিয়াটা যত বড় এর 70 গুণ বেশি। একটা পাথর যদি জাহান্নামের মুখের মধ্যে ছেড়ে দেয়, এই পাথরটা জাহান্নামের নিচে যাইতে 500 বছর লাগবে, 70,000 বছর লাগবে নিচে যাইতে। এমন গভীর জাহান্নামে যখন আপনাকে লাকড়ি বানায় আল্লাহ ছেড়ে দিবে, কি উপায় হবে সেই দিন আমাদের? এই জন্য জাহান্নাম মানুষকে ভয় পায় না, জাহান্নাম ভয় পায় শুধুমাত্র আশেকের চোখের পানিকে। আশেকের চোখের পানিকে জাহান্নাম বড় ভয় পায়। এ বন্ধু, এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালইয়াবকু কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, তোমরা কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে সিনা সাফ হয়, কাঁদলে আমার আল্লাহ রাজি হয়ে যায়। এই জন্য যুবক, ওই কঠিন মুসিবতে আমার আল্লাহ যার্রা যার্রা পরিমাণ হিসাব নিবে। এমন কিছু গুনাহ করেছেন আপনার সন্তান জানে না, এমন কিছু গুনাহ করেছেন আপনার মায়ে জানে না, এমন কিছু গুনাহ করেছেন আপনার বন্ধু জানে না। রাতের অন্ধকারে হাসতে হাসতে জীবনটারে শেষ করে ফেলাইছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গভীর রজনীতে চোখের পানি ফালাইয়া এমন ভাবে দোয়া করবেন, গুনার বোঝা মাথায় লইয়া আমরা কাঁদতেছি, গুনার বোঝা আমরা কাঁদতেছি, মাফ রে দাও মাবুদ আল্লাহ, মাফ রে দাও মাবুদ আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তফা সেই জায়গার কবরেরই আযাব যদি মানুষ দেখি তো ও কবরের দি মানুষ দেখি তো গরবা রিসা রিয়া পাগল হইত গরবা রিসা পাগল হইত। একটা জবান বন্ধ রাখবেন না, দিলটা নরম করে পড়ুন, আর জোরে জোরে কন্যা আল্লাহ। হে বন্ধু, আমার আল্লাহ বলেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই দুনিয়ার জমিনে যাররা যাররা পরিমাণ ভালো কাজ করবা, হাসরের ময়দানে তার প্রতিদান পাবেন। আর এই দুনিয়াতে যাররা যাররা পরিমাণ খারাপ কাজ করলে হাসরের ময়দানে আপনি তার প্রতিফল পাবেন। ও বন্ধুরে, বন্ধু গো, বন্ধু, হাসর ময়দানটা এখন দেখেন এত বড় পর্দা দেওয়া হলো, আমার সামনে একটা ফ্যান দেওয়া হলো, গরম লাগে এই জন্য বাতাস লাগাইতেছি, কিন্তু হাসর ময়দান নিচের জমিনটা হবে তামা তামা, মাতারাত বিঘাত উপরে থাকবে সূর্য, সূর্যের হলো সুরমার কাঠিটা যত বড় এমন উপরে শুধু সূর্যটা অবস্থান করবে। আরে বাবা, সূর্যের তাপটা লাগার পর মাথার খুলিটা উল্টায়া যাবে। আল্লাহু আকবার কোন কেন? মাথার খুলিটা উল্টায়া যাবে, বাতের মার যেমন করে টকবক টকবক করে পরে, এমন ভাবে মাথার মগজগুলো চিটে চিটে পড়বে গো। সেই দিন সন্তানের দিকে মা তাকাবে না, মায়ের দিকে সন্তান তাকাবে না। পোল্ট্রি মুরগি যেমন করে মেশিনের ভিতর দিলে পাখাগুলো উড়ে যায়, ঠিক এমন ভাবে শরীরের হাড্ডিগুলো থেকে গোশতগুলো আলাদা আলাদা হয়ে কঙ্কাল হয়ে যাবে। কেউ গিরা পানিতে সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ গলা পরিমাণ সময়তে সাঁতার কাটবে রে বাবা। এ বন্ধু, কেউ কাউকে উপকার করবে না, একমাত্র হাসরের ময়দানে ভরসা হবে একজনের উপরে। জবান খুলে বলুন তিনি কে? এ আওয়াজে মানি না, জোরে কন্যা তিনি কে? এ বন্ধুরে, ওই কঠিন মুসিবতে আমার আল্লাহ কাহার সাজবেন। লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? একমাত্র ইনিল হুকমু লিল্লাহ, একমাত্র সব হুকুম চলবে একজনের। জবান খুলে বলুন তিনি কে?
ওই আল্লাহ সেই দিন মিজানের পাল্লা টানাবে। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, হাসর ময়দান তো ভয়াবহ হবে, আমি আপনার কাছ থেকে সুপারিশের আশা করতে পারি কিনা? আল্লাহর হাবিব বলে, আনাস রে, আমি নবী অবশ্যই সুপারিশ করব। আরো জোরে কোন সুবহানাল্লাহ। রোজা জানে রাখছেন, কবুল হয়েছে কিনা জানেননি? ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে। বাজানো রাত্রে হইলে চলল হইলে বাজান, দিনে তো বাজান চলে না রে বাবা। এরপর আমার মতন বেহুব দিকে ঈদের পরের দিন আয়া পড়ি, কথা কন ঠিক না বেটি? সানচয় গত রাত্রে ঈদের দিন গেছে না, রাত্রে মাহফিল করছি বিজয়নগর। এই গতবার রোজার ঈদ থেকে শুরু করছি, এইবার ঈদ পর্যন্ত একটা দিন মাত্র গ্যাপ ছিল ঈদের আগের রাত, আর প্রতিদিন আমি মাহফিল করছি। হ্যাঁ বাজান ঠিক মতো খায় না আপনারা, সব খায় সমান করলাম, ঠিক আছে? এই খান খান খান, ইচ্ছা মতো খান খান খান, এই দিতে দেন, এই দিতে দেন, হ্যাঁ দেন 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 দেন, সব দেন, বিসমিল্লাহ করে দেন, সব লন লন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, চলতেছে খাবার। এই বেটা যে খেলা দেয় সব বাবা, মাশাআল্লাহ, মারহাবা কোন। জানি জানি, সব চিনি সব চিনি। হ্যাঁ চেয়ারম্যান সাহেব আসছেন, আলহামদুলিল্লাহ। কন্যা কি লেগে? এই ভাইরা আমার, আপনারা কি কষ্ট পাইতেছেন? আমি কি ভূমিকাতে সময় নষ্ট করছি? ডাইরেক্ট ওয়াজে ঢুকে গেছি কিনা? নামাজ জানে পড়ছেন, কবুল হয়েছে কিনা জানেননি? এক মাস যে রোজা রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি? তারাবি যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? তো গ্যারান্টি কার্ডও নাই, ওয়ারেন্টি কার্ডও নাই, তো উঠবেন কিতা লইয়া? উপায় আসেনি? উপায় নাই। তাইলে বোঝা গেল এটা বলতে পারে, আল্লাহ গো, নামাজ যে পড়ছি কবুল হয়েছে কিনা জানি না, রোজা যে রাখছি কবুল হয়েছে কিনা জানি না, হজ যে করছি কবুল হয়েছে কিনা জানি না, জিকির যে করছি কবুল হয়েছে কিনা জানি না, তবে একটা জিনিস জানি, তোমার বন্ধুরে জানের চাইতে বেশি ভালোবাসি।
আর একজন হচ্ছেন গিয়াসউদ্দিন তাহেরি মহোদয়। এই দুইজন সেলিব্রিটিকে মঞ্চে রাখিয়া আমার কোনো বক্তব্য প্রয়োজন আছে বলে আমি মনে করি না। সেই হিসাবে আমি শুধু আপনাদেরকে ঈদের সালাম দিলাম, আসসালামু আলাইকুম, পবিত্র ঈদ মুবারক। আমার জন্য আপনারা দোয়া করবেন। আপনারা তো জানেন আগামী উপজেলা পরিষদ নির্বাচন 1719 সাল 5 বছর আগে উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। আমি কিছু উন্নয়ন কাজ করার চেষ্টা করেছি। উন্নয়নটা বড় জিনিস না, মানুষের সেবা প্রদান বড় জিনিস। আমি 5 বছর মানুষের সেবা দিচ্ছি। আপনারা দোয়া করবেন, আল্লাহ যদি কবুল করেন আগামী 5 বছর যদি আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, তাহলে চুনারুঘাটকে একটা আলোকিত চুনারুঘাট হিসেবে আমি
ভিডিও করতেছি।
যেমনিভাবে আর তাহির গিয়াসউদ্দিন তাহেরি সাহেব একজন আলোকিত মানুষ। আমি সোনার একটা আলোকিত সোনার দেওয়ার জন্য আমি চেষ্টা করবো।
শেষ
এই আমি আর কথা বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা এইভাবে একটা সুন্দর অনুষ্ঠানে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
গাড়িতে দিয়ে আসো। ও গাড়িতে
পাশাপাশি তাহির স্যারের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনার দোয়া করি আল্লাহ তাহির স্যারকে আরো আরো উচ্চতর স্থানে পৌঁছে দিবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
চলবো।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সকলে বলেন আলহামদুলিল্লাহ, আর জোরে কোন আলহামদুলিল্লাহ। একটু জিকির হবে না ইনশাল্লাহ? একটু জিকির হবে। তবে জিকিরের আগে রমজানের পর চলবো। রমজানের পরে আপনাদের কাছে আশা করব আপনারা সবাই মাহফিলে কিছু নগদ দান করে যাবেন। আমার মাহফিল কমিটি কিছু গামছা নিয়ে আসবে, আপনারা সবাই দান করে দিবেন। মারহাবা জোরে গন। তবে একটা হাতও খালি দিবেন না, আল্লাহ যেন কবুল করে। ও আমি যে কথাটা বলছিলাম, নবীরে যে ভালোবাসি এতে কোনো সন্দেহ আসেনি? কথা কনা, সন্দেহ আছে? আরে তার মানে হলো আমরা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি। আমাদের আমল তুচ্ছ হতে পারে, কিন্তু আমার নবীকে আমরা শ্রেষ্ঠ হিসেবে ভালোবাসি। কথা বলেন ঠিক না? এই রাসূল হাসরের ময়দানে সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? এটা কারা কারা বিশ্বাস করেন হাত তুলে দেখাইতে হবে, স্লোগান দেন।
আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, গোবিন্দপুর আল মদিনা সুন্নি যুব সংগঠন।
তোমারে না দেখলে আমার ঘরে কইতাম নি বাজান, আমার তো বাজান ডেউইটা জায়গা বাজান, কইতাম নি বাজান। তোমারে না দেখলে আমার ঘরে হে রই না মনে গো, তুই আমার জীবনের দয়াল, তুই আমার জীবন। তোমার আমার ভালোবাসা যাবে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে। এই তাহিরি সদাই কাশ, এই তাহিরি সদাই ভাসে নয়ন।
আল্লাহু আকবার কোন গেলে গিয়া ও নেরি গো জীবন, নামাজের আশা করতে পারি না, রোজার আশা করতে পারি না, কিন্তু নবীর ভালোবাসি, এতে কোনো সন্দেহ। ওই হাসরের ময়দানে নবী ছাড়া কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা?